আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আপনাদেরকে আজকে ভিডিওতে যেগুলো দেখাবো জমজম সুইস কটনের মধ্যে কিন্তু হিউজ ডিজাইন আজকে আপনাদেরকে খুলে দেখাবো, ঠিক আছে? অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটা আমাদের পাশে থাকবেন। দেখেন আমাদের এখানে কিন্তু হিউজ স্টক আপনারা পেয়ে যাবেন। আমরা কিন্তু সরাসরি কারখানা থেকে, নিজস্ব কারখানা থেকে প্রোডাক্ট দিয়ে থাকি আপনাদেরকে। অবশ্যই যারা মাদার হোলসেলার থেকে প্রোডাক্ট নিয়ে পাইকারি বিজনেস করতে চান, অবশ্যই আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন বা চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুম কিন্তু সপ্তাহে 7 দিনই খোলা থাকে। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, 2500 থানা, বান্টি বাজার। অবশ্যই দেখেন ভিডিওতে স্ক্রিনে দেওয়া ভাই এবং বোনেদের মতন আপনারাও চাইলে এসে দেখে দেখে তারপরে আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারেন। অবশ্যই আমাদের একটি ছাদের নিচে আপনার দোকানকে সাজানোর জন্য যে কয়টা কোয়ালিটি দরকার হয় সবই কিন্তু আমাদের একটি ছাদের নিচে পাবেন, ঠিক আছে ভাই? আপনার পুরা বাজার ঘোরা লাগবে না, আমাদের একটি ছাদের নিচে আসবেন, আমরা আপনাদেরকে শয়ে শয়ে লক্ষ লক্ষ পিস প্রোডাক্ট কিন্তু প্রোভাইড করে থাকবো। অবশ্যই আপনার একটা কোয়ালিটি ভালো লাগবে না, আরেকটা নিতে পারবেন। আমাদের শোরুমে আপনারা 100+ কোয়ালিটি পেয়ে যাবেন। দেখেন প্রত্যেকটা প্রিন্টই কিন্তু থাকবে অনেক সুন্দর। আজকের ভিডিওতে যে প্রোডাক্টগুলো দেখাবো এগুলো থাকবে জমজম সুইস কটনের মধ্যে। আমরা কিন্তু আপনাদের জন্য একদম কারখানা থেকে প্রোডাক্ট প্রোভাইড করে থাকি, ঠিক আছে? আমরা সুতা থেকে গেড়ে যা বলেন সবই আমাদের নিজস্ব মেশিনে তৈরি করা হয়, ঠিক আছে? একদম নিজস্ব প্রোডাক্ট। দেখেন জমজম সুইস কটন মাত্র 650 টাকা করে। আজকের এই ভিডিও থেকে আপনারা সর্বনিম্ন 10 পিস প্রোডাক্ট নিলে আমাদের থেকে একদম পাইকারি রেটে পেয়ে যাবেন। দেখেন যারা মাদার হোলসেলার থেকে প্রোডাক্ট নিয়ে নতুন বিজনেস শুরু করতে চান বা বিজনেস করেন, ভাই আমাদের থেকে চাইলে আপনারা চাইলে নিজেরা মাল করিয়েও নিতে পারবেন, ঠিক আছে? দেখেন প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু থাকবে অনেক সুন্দর। আপনারা চাইলে এক ডিজাইন 100 পিস 200 পিস প্রোডাক্ট নিজে করিয়ে নিজের সিল লোগো দিয়ে বা নিজের নাম দিয়ে নিজের দোকানের নাম দিয়ে লোগো দিয়ে আপনি প্রোডাক্টগুলো কিন্তু চাইলে আমাদের থেকে করেও নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইনই কিন্তু থাকবে অনেক সুন্দর জমজম সুইস কটন, একদম অফার প্রাইজে পেয়ে যাবেন। বাংলাদেশ চ্যালেঞ্জ, ঠিক আছে? অল বাংলাদেশ চ্যালেঞ্জ, মাত্র 650 টাকায় জমজম এ গেটের প্রোডাক্ট কিন্তু আমাদের থেকে নিতে পারবেন আপনারা একদম রিজনেবল প্রাইজে। অবশ্যই আর দেরি না করে চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুম ভিজিট করে প্রোডাক্ট নেন। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, 2500 থানা, বান্টি বাজার। অবশ্যই বান্টি বাজার আইসা প্লাজার তৃতীয় তলা Hasib perfect Fashion World অবস্থিত। আপনার পূবালী ব্যাংক এবং ইউসি ব্যাংকের উপরের তলায়। অবশ্যই এসে আমাদের থেকে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। অবশ্যই আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো নিয়ে নেন আপনারা। যারা আসতে পারবেন না, ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার ভিডিও কল দিয়ে প্রোডাক্টগুলো বাছাই করে 510 টাকা অ্যাডভান্স করে, ঠিক আছে? অ্যাডভান্স করে আপনার প্রোডাক্ট নিতে হবে। আমরা কিন্তু অ্যাডভান্স ছাড়া কোনো প্রোডাক্ট পাঠাই না। আপনি ভিডিও কল দিয়ে দোকান শোরুম যাচাই বাছাই করে তারপরে অর্ডারটা কনফার্ম করবেন, ঠিক আছে? দেখেন প্রত্যেকটা ডিজাইনই কিন্তু থাকবে মাশাআল্লাহ অনেক সুন্দর জমজম সুইস কটন। আপনি চাইলে 10 পিস প্রোডাক্ট নিয়ে বিজনেস শুরু করতে পারেন। মাত্র 6500 টাকা দিয়ে নেমে পড়তে পারেন নতুন কোনো সন্ধান, ঠিক আছে, নতুন কোনো কাজের সন্ধানে মাত্র 6500 টাকা দিয়ে আপনার নিজের ব্যবসা শুরু করতে পারেন একদম রিজনেবল প্রাইসে। আপনি যদি এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নিয়ে বিক্রি নাও করতে পারেন, আমাদের থেকে এক্সচেঞ্জ করে যে কোনো প্রোডাক্ট আপনি নিতে পারবেন যে কোনো টাইমে। যারা আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যাতে যে আমরা প্রতিনিয়ত আমাদের যে দোকানে আপডেট ভিডিওগুলো আছে এগুলো সবার আগে আপনি পেয়ে যান। দেখেন প্রত্যেকটা কোয়ালিটি থাকবে, ঠিক আছে, জামা লং কিন্তু থাকবে একদম ফ্রি সাইজ, 48 ইঞ্চি আছে লম্বায়, বহরে থাকবে আপনার 40 ইঞ্চি করে 80 ইঞ্চির উপরে, ঠিক আছে, 80 ইঞ্চির উপরে বহরে থাকবে। এবং উন্নাটা থাকবে ফুল 2.5 হাত বহরের নামাজি উন্না, 5 হাত উন্না, ঠিক আছে। আপনি ইঞ্চি টেপ আনতে পারেন, এনে তারপর নিজে মেপে নিতে পারেন, ঠিক আছে, যদি বিশ্বাস না হয়। একদম 2.5 হাত বহরের উন্না আছে। অবশ্যই আজ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন আমাদের থেকে। এবং যদি আপনি এক্সচেঞ্জ বিক্রি নাও করতে পারেন, এক্সচেঞ্জ করে আমাদের থেকে যে কোনো টাইমে যে কোনো প্রোডাক্ট কিন্তু নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইনই কিন্তু থাকবে অনেক সুন্দর মাশাআল্লাহ। অবশ্যই যার যে ডিজাইন যে কালারগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আজকের মতন এখানে বিদায় নিতেছি, দেখা হবে সামনের নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, ফিয়ামানিল্লাহ।